গাইস, কতদিন হয়ে গেল এই বান্ডেলটা গেমের মধ্যে আসছে, অথচ আমি এখনো বের করতে পারি নাই। আমার কি যে খারাপ লাগতেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে 1000 ডায়মন্ড আছে, এই ডায়মন্ড দিয়ে এটা বেরও হবে না। হ্যাঁ, এটা বের করতে মিনিমাম 3 থেকে 4000 ডায়মন্ড লাগবে বা 5000ও লাগতে পারে। এটার কোনো ধারণা নাই যে এক্স্যাক্টলি কত ডায়মন্ড লাগবে। ভাই আমি কিছুই বুঝতে পারতেছি না, কি করব, মাথায় কাজ করতেছে না। এই বান্ডেলটা না নিতে পারলে খারাপ লাগবে, বান্ডেলটা নিতে পারবো কি পারবো না কিছুই মাথায় ঢুকতেছে না, কি করব। আরে ভাই, এরা বারবার ইনভাইট দিয়ে বিরক্ত করে। চলো তো গাইস, এদের গ্রুপ থেকে একটু ঘুরে আসি, দেখি কি বলে।
এ আশিক ভাই, এই বান্ডিলটা পরান তো, আমরা একটা ভিডিও বানাবো।
এই বান্ডেল নাই ভাই, আমি এখনো বের করতে পারি নাই।
কি বলেন ভাই, আপনি একজন ইউটিউবার, আপনার কাছে এই বান্ডিল নাই? এটা কোনো কথা হইলো ভাই?
হ ভাই, আমি একজন ইউটিউবার, তো কি হয়েছে ভাই? আমার কাছে ডায়মন্ড নাই, আমার কাছে টাকা নাই, আমি এখন এই বান্ডেলটা বের করতে পারি নাই।
কি রে ভাই, কোন ফকনের অ্যাড দিছো? ওর কাছে বান্ডেল নাই, ওর গ্রুপে রেখে কি হইব? ওর কিক মারা বের করে দাও তো ভাই।
ভাই একটা বান্ডেলের জন্য এইভাবে আমাকে অপমান করতেছে ভাই, এটা কোনো ব্যবহার হইলো ভাই?
অপমান আর কই করলাম, সবার কাছে এই বান্ডেল আছে, তোমার কাছে নাই। তুমি আসলে একটা ফকন নেই।
ভাই আমার কাছে টাকা নেই, আমি নিতে পারি নাই। তোমাদের কাছে টাকা আছে, তোমরা নিছো। ভাই এখানে ফোকনের কি আছে ভাই? এটা গেম, গেমের পিছনে এত টাকা নষ্ট করে বা কি হবে
এ ভাই জানতো গ্রুপ থেকে, আপনি মেয়া বালের ইউটিউবার, একটা বান্ডিলই বের করতে পারেন না।
ভাই? যার গ্রুপে যায় সেই শুধু অপমান করে, যার গ্রুপে যায় সেই শুধু অপমান করে। একটা বান্ডেল, কি একটা বান্ডেল এলো গেমের মধ্যে, এই বান্ডেল নাই বলে আজকে অপমানিত হওয়া লাগতেছে। এ আবার ইনভাইট দেয় কেন? চলো তো এর গ্রুপে যায় দেখি, আর একটু অপমান হয়ে আসি। হ্যাঁ রাজু ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? মেলা দিন পরে ভাই দেখা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভালো না ভাই, এই যে গেমের মধ্যে নতুন একটা বান্ডেল আসছে ভাই, এইটা এখনো বের করতে পারি নাই। নিজের কাছে টাকা নাই, ডায়মন্ডও নাই ভাই, খুব খারাপ লাগতেছে বুঝছেন ভাই।
কি বলেন ভাই, আপনি এখনো বের করতে পারেন না এবার এটা?
হ ভাই, এটা বের করতে পারি নাই। একটা গ্রুপে গেছিলাম, তারা তিনজন গ্রুপে ছিল ভাই, তারা আমাকে ভাই অপমান করলো ভাই। এমন সময় খারাপ যাইতেছে ভাই, মানে কি আর বলবো ভাই। আজ যে গ্রুপে যাইতেছি সেই গ্রুপে ডাইকে নিয়ে যাওয়া অপমান করতেছে, বা বান্ডেল নাই দেখে অপমান করতেছে ভাই। খারাপ লাগলো তাদের ব্যবহার ভাই, কি করবো ভাই, মাথায় নষ্ট হয়ে গেল ভাই।
আসলে ভাই কি বলবো, বর্তমানে মানুষ মানে মানুষের বিপদটা কখনো ওইটা ভাবে নেয় না, বুঝছেন? কারণ আপনি সবসময় তো দেখি যেই বান্ডিলটা আসে আপনি সবসময় বের করেন। এখন বর্তমানে আপনার পরিস্থিতি খারাপ, যার জন্য আপনি বান্ডিলটা বের করতে পারেন নাই। তার জন্য যে পাবলিক আপনার সাথে এরকম বাজে ব্যবহার করতেছে ভাই, সত্যি ভাই বিষয়টা খুবই দুঃখজনক ভাই।
ওরা হচ্ছে আমাকে ইনভাইট দিল, তো ওদের গ্রুপে আমি গেলাম। যাওয়ার পরে হচ্ছে ওরা আমারে বলতেছে একটা ভিডিও বানাবে, তো আমি বান্ডেলটা পরবো। তো ভাই আমার কাছে নাই, আমি পড়তে পারি নাই দেখে ওরা আমারে যা তা বলে ইচ্ছা মতো অপমান করলো ভাই, খুব খারাপ লাগছে।
ভাই শুনে আমার খুব খারাপ লাগতেছে। ভাই আমি আপনার ডায়মন্ড টপ আপ করে দিই ভাই, আপনি বান্ডিলটা বের করেন ভাই, সমস্যা নাই ভাই। কত ডায়মন্ড লাগবে বলেন ভাই?
আরে না না রাজু ভাই, কি বলেন এগুলো ভাই, আপনি মিয়া থাক, লাগবো না, আমি বান্ডেল লাগবো না ভাই।
না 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 ভাই, আপনি বের করেন ভাই, সবসময় আপনি বের করেন। এখন আপনার অবস্থা বর্তমানে খারাপ যেতেছে, যার জন্য আপনি অপমানিত হয়েছেন, কিন্তু আপনার অপমান ভাই সহ্য করার মতো না ভাই। আমি সহ্য করে নিতে পারবো না ভাই। আপনি বলেন কত ডায়মন্ড ভাই বলেন।
থাক রাজু ভাই, রাজু ভাই থাক, যা বলছেন ভাই ধন্যবাদ ভাই আপনাকে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভাল লাগলো শুনে ভাই। রাজু ভাই থাক, লাগবে না বুঝছেন।
না ভাই, আমি কষ্ট পাবো আপনি যদি না নেন ভাই, কারণ যেখানে আপনাকে অপমান করছে সামান্য এই বান্ডিলের জন্য, তুচ্ছ বান্ডিল যেটা কিনা সবকিছু আপনি সবসময় নিয়ে রাখেন, এখন আপনার পরিস্থিতি খারাপ কিন্তু তার জন্য আপনাকে বাজে ব্যবহার করছে ভাই, এটা ভালো লাগছে না ভাই। আমি কষ্ট পাবো ভাই আপনি যদি ডায়মন্ড টপ আমার কাছে না নেন ভাই।
রাজু ভাই শুনেন, তাহলে এক কাজ করেন রাজু ভাই, আমাকে কিছু টাকা ধার দেন বা ডায়মন্ড টপ আপ করে দেন, 5000 ডায়মন্ড হলো বা 4000 ডায়মন্ড হলেও হবে, যা পারেন 4000 বা 5000 তাহলে আমারে দেন, আমি নেক্সট মান্থে আপনারে আমি টপ আপ করে দেবো নি ভাই, মানে ধার দেন আর কি, বুঝছেন রাজু ভাই?
ঠিক আছে ভাই, আপনি দান নেন ভাই, যেমনি নেন ভাই, আমি দিতেছি 5000 ডায়মন্ড দিতেছি আপনাকে, আপনার বান্ডিলটা বের করেন। আরো যদি ডায়মন্ড লাগে ভাই আপনি দয়া করে আমার জানাবেন যদি 5000 ডায়মন্ড না বের হয়।
5000 দেওয়া লাগবে না, প্রথমে আগে 4000 দেন, হ্যাঁ তারপর লাগলে আমি বলুম নি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি আমি 4000 ডায়মন্ড অফ করে দিতেছি ভাই।
আর thank you ভাই রাজু ভাই, ধন্যবাদ ভাই।
আরে ভাই ধন্যবাদ, কিছু নাই ভাই।
গাইস আমাকে অপমান করছে ভাই, আমার যে কি যে খারাপ লাগছে। তো ফাইনালি গাইস আমাদের কাছে কিন্তু 5000 ডায়মন্ড হয়ে গেছে। তো এইটা দিয়ে হচ্ছে আমি আজকে বান্ডেলটা বের করব। ভাই মানুষের সময় খারাপ যায়, তাই বলে কি সব সময় খারাপ যায়? মানুষের ভালো সময় খারাপ সময় দুইটাই আসবে জীবনে। তো খারাপ সময় যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু, যারা বিপদের সময় পাশে থাকে না তারা হচ্ছে অমানুষ, ঠিক আছে? যারা সুবিধা নেওয়ার জন্য অল টাইম থাকে, বিপদের সময় পাশে থাকে না। যাই হোক ভাই, আমার কাছে 5000 ডায়মন্ড হয়ে গেছে, দেখি আমার এক্স্যাক্টলি কত ডায়মন্ড লাগে এই বান্ডেলটা বের করতে। আর ভাই ওদেরকে আমি দেখাবো, বান্ডেলটা বের করে ওদেরকে আমি দেখাবো যে আমিও পারি। হ্যাঁ আমার অপমান করছে না, আমার অনেক লাগছে ভাই, ঠিক আছে? তো চলো আমরা তিনটা সোলো স্পিন করব, দেখি কি পাই না পাই। ভাই আমার অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে, যা বলার মতো না ভাই, কি আর বলবো ভাই, আমার সেই খারাপ লাগছে। তো এটা হচ্ছে 2 নাম্বার সোলো স্পিন, চলো let's go. ভাই কিচ্ছু তো পাইলাম না, এটা 3 নাম্বার সোলো স্পিন। আমরা 3টা সোলো স্পিন দিব, তারপরে আমরা উড়ে ধরে স্পিন শুরু করবো, যেহেতু আমাদের কাছে ডায়মন্ড আছে। তো গাইস এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছ, সেটা হলো নাম্বার কিন্তু বেড়ে যাচ্ছে। হ্যাঁ এখানে 1 থেকে যারা 100-র মধ্যে ছিল তাদের কিন্তু প্রচুর ডায়মন্ড লাগছে এইটা বিট করতে, মানে এই বান্ডেলটা নিতে। ভাই আমি এখানে ডায়মন্ড খরচ করি নাই, কারণ আমি তো গরিব, আমার কাছে ডায়মন্ডই নাই, তো আমি এখানে বিট মানে করি নাই। আর আমার কাছে ডায়মন্ড থাকলে আমি এখানে বিট করতাম না, কারণ হচ্ছে যে জাস্ট একটা নাম্বারের জন্য এতগুলো ডায়মন্ড নষ্ট করার দরকার নাই। কেউ 1 লাখ 2 লাখ 5 লাখ পর্যন্ত ডায়মন্ড নষ্ট করছে, যেখানে আমরা 3 থেকে 4 হাজার ডায়মন্ড হলে বান্ডেলে পেয়ে যাচ্ছি, সেখানে হুদে হুদেই এতগুলো ডায়মন্ড নষ্ট করার কোনো মানে হয় না। সেই টাকা দিয়ে হচ্ছে, আর যে এতগুলো টাকা নষ্ট করছে, হ্যাঁ সেই টাকা দিয়ে হচ্ছে অন্য কোনো বা গরিব মানুষের খাবার কিনে দিলে গরিব মানুষগুলো খুশি হইতো। এই শীতের মধ্যে হচ্ছে ইয়া পাইতো বা কম্বল কিনে দিতে পারতো ভাই। মানুষের রুচি বলতে কি বলে মানে মাথায় চলে না। বাংলাদেশের একজন 1,80,000 মতো ডায়মন্ড নষ্ট করছে বান্ডেলের জন্য। তাহলে বুঝো 1 লাখ ডায়মন্ড, 1,80,000 ডায়মন্ড নষ্ট করতে তার কি পরিমাণ টাকা নষ্ট হয়েছে। হ্যাঁ, ওই টাকা দিয়ে তুই ভিডিও কর, আমার কথা তুই ভিডিও কর, ওই টাকা দিয়ে হচ্ছে গরিব মানুষকে কম্বল কিনে দে। এই শীতের দিন কত মানুষ কষ্ট করতেছে, তাই না? তো কি আর বলবো, কিছু বলার নাই। তো ঘটনা হইতেছে যে ভাই আমাদের কাছেও ডায়মন্ড ছিল না, যেহেতু আমরা হেল্প পাইছি। তো আমি ভাই একটা কথাই বলবো যে মানুষের খারাপ সময় বেশি দিন থাকে না। হ্যাঁ, তো সমস্যা নাই ভাই। তো দেখা যাক আমরা কত ডায়মন্ডে পাই আমরা। কি রে ভাই, এবার আমরা 200 স্পিন করে 200 স্পিন করে করে দিব, দেখি পাই কিনা, দেখি কত ডায়মন্ড লাগে। এবার কিছু পাইছি কি জানি না, পাইছি কিনা, কিছু তো পাইলাম না। ওকে, আবার হচ্ছে 100। ও মানে এই যে টোকেনগুলো পাচ্ছি, এই টোকেনগুলো দিয়েও হচ্ছে আমরা স্পিন করতে পারতেছি। বাহ, ভেরি গুড গাইস। আমার কাছে 5000 ডায়মন্ড ছিল, দেখি কত ডায়মন্ড যায় আমার। Okay, let's go. এ কিছু পাইছি নাকি? ও ব্যানার পাইছি। Let's go, let's go ভাই, ব্যানার পেয়ে গেছি ভাই। আমরা ভাই আমাদেরকে অপমান করছে ভাই, আমার এত খারাপ লাগছে ভাই, জাস্ট একটা বান্ডেলের জন্য, জাস্ট একটা বান্ডেলের জন্য আমার অপমান করছে ভাই। কি পাইলাম? ও কাটানা পেয়ে গেছি ভাই, এত তাড়াতাড়ি পাবো? I can't believe this guys, এটা কোনো কথা ভাই? ভাই এত তাড়াতাড়ি পাবো আমি বিশ্বাসই হইতেছে না। বাট এখনো ও আচ্ছা, মানে টোকেন, আগে তো টোকেন টাওয়ার ছিল, টোকেন টাওয়ারের মাধ্যমে হচ্ছে টোকেন দিয়ে নেওয়া যাইতো, কিন্তু এখন টোকেন টাওয়ার না, মনে করো যে ওখানে ডাইরেক্ট সরাসরি বান্ডেল পাওয়া যাবে এমনও বেশি। কেউ কেউ বলে 60 ডায়মন্ডে পাইছে। ওকে, নো প্রবলেম ভাই। আমার কথা হইতেছে যে ভাই আমারে অপমান করছে, আমার খুবই খারাপ লাগছে ভাই। আমরা কি পাইলাম এটা? এটা কি ভাই, এটা কি গ্যাস কমেন্ট করে জানাও তো ভাই, এটা কি পাইলাম আমি? আমি তো এটা বুঝতেছি না এটা কি ছিল। ওকে, আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, সবাই খারাপ ব্যবহার করতেছে এই খারাপ সময়, তোমরা প্লিজ খারাপ ব্যবহার করো না, তোমরা সবাই একটা করে লাইক করে দিও ভাই। এই ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। ওকে, let's go ভাই, স্পিন করি আমরা, দেখি কত ডায়মন্ড যায়। আমার এখন পর্যন্ত 1000 ডায়মন্ড গেছে, দেখা যাক কত ডায়মন্ড লাগে। আমরা আসি ভাই, আমরা আসি, মার্কেটে আসি ভাই, হারাইনি আমরা। Let's go ভাই। এই টোকেনগুলো অনেক হেল্প করতেছে, এই টোকেন দিয়ে আমরা হচ্ছে আবার স্পিন করতে পারতেছি, একটা করে স্পিন পাইতেছি। এ অনেকগুলো পাইছি, দেখছো নি, অনেকগুলো ডায়মন্ড বেঁচে যাচ্ছে আমার। কিন্তু মালের মাল তো, আরে আমার মনে হয়েছিল আমি পাইছি ভাই। মানুষ এত খারাপ কেমন হয় ভাই, জাস্ট একটা বান্ডেলের জন্য, ফালতু একটা বান্ডেল। এই বান্ডেল আজ থাকবে কাল নাও থাকতে পারে, হ্যাঁ, কিন্তু এই বান্ডেলের জন্য গেম আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু এই বান্ডেলের জন্য ভাই আমার অপমান করছে, আমার এত খারাপ লাগছে ভাই। মানে ভাই এরা মানুষ না অমানুষ ভাই, মানে মাথায় নষ্ট হয়ে যায় ভাই।
কি আর বলবো ভাই সাব। কি রে, এটা কয়বার দিল ভাই এই জিনিসটা? অরোরা টোকেন, অরোরা টোকেন এটা কি বুঝতেছি না আমি। রেওয়ার্ড এটা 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 দিলে কি হবে ভাই? এটা কি ভাই, মানে বুঝলাম না আমি, এটা বুঝতেছি না কি ওটা। ও আচ্ছা আচ্ছা, ও সরি ভাই, 5টা টোকেন নিতে হবে, এগুলো পাইয়াও লাভ নাই, এখানে 5টা টোকেন পেতে হবে। আমার যেখানে মাত্র 2টা টোকেন হয়েছে ওটা টোকেন। আচ্ছা টোকেন টাওয়ারে আমরা যেভাবে ইভেন্টটা কমপ্লিট করতাম সেম ওইটা টোকেন। আচ্ছা, আর এর মধ্যে তুমি বান্ডেল পেতেও পারো, বান্ডেলও বের হয়ে যেতে পারে, বা টোকেন 5টা হলে তুমি ওখান থেকে এই বান্ডেলটা নিতে পারবা। এই হচ্ছে ঘটনা। ওকে, নো প্রবলেম। আমরা 2টা টোকেন পাইছি। আর এইগুলো হচ্ছে টিকিট, ঠিক আছে, ছেঁড়া টিকিট, এই টিকিট দিয়ে স্পিন করা যাবে। ওকে, নো প্রবলেম। ভাইয়া যারা যারা ভিডিওতে এখনো লাইক করে নাই সবাই একটা লাইক করে দিও। আর তোমাদের এই বান্ডেল বের করতে কত ডায়মন্ড খরচ হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু ভুলবা না, কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে। আর সবাই একটা করে লাইক করে দিও, সবাই একটা করে লাইক করে দিও ভাই, ঠিক আছে। অরোরা টোকেন আমার 2টা হয়েছে ভাই। আর মানে এবার কয়টা পাইলাম? অনেকগুলো পাইছি এগুলো রে, এইগুলো অনেকগুলো পাইছি, দেখছো নি? 80 ডায়মন্ড দিয়ে আমি ভাই এটা ভাই আমার ওইদিকে 2000 ডায়মন্ড অলরেডি শেষ, 2000 ডায়মন্ড অলরেডি শেষ ভাই। ভাই ভাই মাত্র 2টা টোকেন পাইছি ভাই, আমি আদৌ কি 5টা টোকেন করতে পারবো? আমি বুঝতেছি না। গেরিনা আমার লাগে মজা নিও না ভাই, গেরিনা মজা নিও না ভাই রে ভাই। 2500 ডায়মন্ড অলরেডি শেষ, অলরেডি 2500 ডায়মন্ড শেষ। দেখা যাক কি হয়, আমরা এটা বের করে ছাড়বো। আমাদের 2টা টোকেন হয়েছে। ও ফাইনালি আর একটা টোকেন পেয়ে গেছি ভাই। বান্ডেলটা দিয়ে দিত তাহলে আমার এটা আর ইয়ে করে লাগতো না। আমার হচ্ছে 3টা টোকেন হয়ে গেছে, আর 2টা টোকেন বের করতে হচ্ছে। 2টা টোকেন বের করলে এই দেখো 3টা টোকেন অলরেডি হয়ে গেছে, আর 2টা টোকেন লাগবে, তাহলে হচ্ছে আমরা বান্ডেলটা নিতে পারবো, ঠিক আছে ব্রাদার? ওকে 5টা। আর এই টিকিটগুলো দিয়ে হচ্ছে আমরা স্পিন করতে পারতেছি, বেশি বেশি করে টিকিট পেলে তাহলে আমার ডায়মন্ড কম লাগবে। ওকে চলো, 2000 ডায়মন্ড এসে পড়ছে। গাইস তোমাদের কত ডায়মন্ড লাগছে এই বান্ডেলটা বের করতে, আর তুমি নিতে পারছো কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে কিন্তু জানাই দিও, ঠিক আছে গাইস? ও আর একটা টোকেন ফাইনালি, আর আমাদের লাগতেছে আর একটা টোকেন। ওকে দেখো গাইস আমাদের 4টা টোকেন কিন্তু অলরেডি হয়ে গেছে, 4টা টোকেন। আর এই দেখো 4টা টোকেন, আর একটা টোকেন লাগতেছে। ওকে আমি এটা কালেক্ট করে নিলাম মার্কসটা, ঠিক আছে। এটা ইয়ে করে নিচ্ছি। এই ও এইগুলো কালেক্ট করা যাবে। আচ্ছা কালেক্ট করা হয়নি এগুলো আমার। ও সিরিয়াসলি ম্যান, এগুলো কালেক্ট করতে হয়। আচ্ছা আমি কালেক্টই করিনি এগুলো। ওকে দেখো গাইস এবার হচ্ছে আমি 100 ডায়মন্ড দিয়ে, মানে টিকিটগুলো অনেক হেল্প করতেছে, টিকিটগুলো সিস্টেম যদি না থাকতো তাহলে মনে হয় অনেক ডায়মন্ড যাইতো। তোমাদের কত ডায়মন্ড লাগছে একটু কমেন্ট করে জানায় দিও তো, আর সবাই একটা করে লাইক করে দিও। আর আমাদের লাগে একটা টোকেন মাত্র, দেখা যাক কি হয় না হয়।
এবার কি পাবো? একটা টোকেন, একটা টোকেন ব্রাদার। আমাদের ডায়মন্ড আছে মাত্র 1800 ডায়মন্ড। ভাই দিয়ে দাও গেরিনা, এমন কইরো না, আমারও অপমান করছে ভাই। অপমানের প্রতিশোধটা নিতে হইব ভাই, অপমানের প্রতিশোধটা নিতে হইব। এই বান্ডেলটা নিলে ভিডিও আপলোড দিব, তখন দেখলে বুঝতে পারবে যে আশিক ইউটিউবার নাকি অন্য কিছু। ভাই আমারও অপমান করছে ভাই। আমি এমন কোনো ইভেন্ট নাই যে আমি আসি কমপ্লিট করিনি। যারা আমার পুরাতন অডিয়েন্স আছো, পুরাতন সাবস্ক্রাইবার আছো, তারা জানো যে আশিক কি পরিমাণ ডায়মন্ড রয়েছে। যখন ভিব্যাচ ছিল, পার্টনার প্রোগ্রামে ছিলাম, ঠিক আছে, কি পরিমাণ ডায়মন্ড আমি নিজে উড়াইছি। হ্যাঁ, গেরিনা কয়টা ডায়মন্ডে দেয়, তার সাথে বেশি ডায়মন্ড উড়াইছি আমি, ঠিক আছে। তো যাই হোক, কি আর করার, এখন যেহেতু পার্টনার প্রোগ্রামে নাই, ডায়মন্ডও এত খরচ করি না, সমস্যা নাই ভাই। আমাদের আর একটা টোকেন ভাই, একটা টোকেনই পাবো না, আর 1000 ডায়মন্ড আছে আমার কাছে ভাই। এটা কোনো কথা হইলো ভাই? 1000 ডায়মন্ড আছে, মানে 1100 ডায়মন্ড, আর একটা টোকেন লাগে ভাই রে ভাই। এত ঘুরায় গেরিনা, মানে মাথায় নষ্ট ভাই। কি এবার দিছিনি? দেয় নাই, এবারও দেয় নাই ভাই। দিয়ে দে গেরিনা, এমন করে না গেরিনা, দিয়ে দো গেরিনা, দিয়ে দো। কি পাইলাম? টোকেন পাইছি। তেত্তেরি কি টোকেন পাইতে, তুই টিকিট পাইতেছি, সেরা টিকিট, এটাকে বলে সেরা টিকিট। এই দেখো 40 ডায়মন্ড এবার স্পিন হবে। টিকিট পাইলেও লাভ আছে, বা টোকেন পেয়ে গেছি ফাইনালি। কংগ্রাচুলেশন, সেলিব্রেশন, ফাইনালি বান্ডেলটা পেয়ে গেছি ভাই। এবার বান্ডেলটা দেখবো কেমন লাগে। তো আমাদের মোটামুটি 4200 ডায়মন্ড গেছে, 4200, হ্যাঁ 4200 একটু বেশি গেছে। ওকে, বান্ডেলটা ক্লেম করে নিই আমি। ওকে, কংগ্রাচুলেশন, সেলিব্রেশন। কত নাম্বার হলো আমার? ভাইরে ভাই নাম্বার দেখতে পাচ্ছ, 11215 নাম্বার। ভাই রে ভাই, মানছে এক নাম্বারের জন্য মারামারি লাগাইছিল, আর আমি পাগল সেখানে 11,000 নাম্বার। ভাই রে ভাই, তো ফাইনালি আমরা বান্ডেলটা পেয়ে গেছি। এখন হচ্ছে এটা ইকুইপ করে দেবো, দেখবো কেমন লাগে। ওহো হো, ওই লুকটা আমার ভালো লাগে, এটা ইকুইপ করে দেই আমরা, সবগুলো ইকুইপ করে দিলাম। ফাইনাল বান্ডেল দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে লবিতে তো মনে হয় ড্রেস আপ চেঞ্জ করা যাবে না। আচ্ছা আমি ভল্টে যাব, যাওয়ার পরে এই বান্ডেলটা হচ্ছে কি করতে হবে, এই বান্ডেলটা ও কালার চেঞ্জ করা যাবে, হোয়াইট কালার আছে, গুড, ভেরি গুড। আচ্ছা আমরা এই যে ল্যাবে যাব, এখানে যাব, তারপরে যে নতুন বান্ডেল, এই যে নতুন বান্ডেল aurora bundle, ঠিক আছে। এখানে আমরা কি কি পাইতেছি বান্ডেল রে দেখি তো। এখানে ডুও ইমোট পাইতেছি একটা, ও নাইস তো ভাই।
সেই তো ভাই ইমোটটা ভাই, ডুয়ো ইমোট। তারপরে লুক চেঞ্জার আছে, লুক চেঞ্জ ভাই আমার এটাই বেটার লাগে ভাই, লুক চেঞ্জ। আহা হা, এইটা যদি অরিজিনাল বানানো হতো সেই লাগতো না, এই বানানো বেশি ভালো লাগছে। তারপরে হচ্ছে ব্যাটেল কার্ড, এইটা হচ্ছে শো করানো যাবে। ও এটা কিন্তু অস্থির না অ্যানিমেশন। এইটা হচ্ছে লবিতে যখন আসবো তখন হচ্ছে আমরা দেখতে পারবো। তোমাদেরকে আমি দেখাই, মনে হয় ইকুব হয়ে গেছে সব কিছু। এই যে এখানে গেলে না হয় নাই। তো যাই হোক গাইস, তো গাইস এই ছিল আজকে ছোটখাটো ভিডিও ভাই। আমার অপমান করছে, আমার লাগছে ভাই। তো ভাই আমি বান্ডেলটা নিয়ে নিয়েছি, আর তোমাদের এই বান্ডেলটা নিতে কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে মধ্যে সবাই সুস্থ ভালো থেকো, বাই বাই, টাটা।